কিরকম হয়েছে অবস্থা?
হইছে দাদু আপনার ঘরের?
আচ্ছা বাবু, আপনি তো একটা চান, হ্যাঁ? এই যখন এই কয়েকদিনের ইয়ার বাতাস ইয়ার ইয়ার আসে না, বৃষ্টি বৃষ্টি আয়া ইয়ার পড়ছে, হিল পড়ছে, হিল পরে আমি এখানেতে থাকতে পারছি না। পয়রা ঘর তর সব খাট ফার্নিচার সব কাপড় ভিজে ভিজে হয়ে গেছে, আমি আর ঘুমতে পারে না।
পুরা ঘর ছিদ্র হয়েছে গা।
হ্যাঁ,
তো এখন কই থাকেন?
থাকবো এখানে।
আরেক ঘরের বারিন্দা।
হ্যাঁ,
আপনি মানে কি চাইতেছেন তাহলে এখন?
এটা সরকার এখন আমি আমরা এলাকার মধ্যে সাংবাদিক আয় না, কেউ উঠে না, এইভাবে মতন উঠে না আর কি। এখন আজকে আমরা আয়া আমার খুব উপকার হয়েছে।
কি চাইতেছেন সরকারের কাছে?
এখন দিলে পাইছে, আপনি সাহায্য দিলে পাইছে সরকার।
কি করেন আপনি এমনি?
হ্যাঁ, কৃষক করে।
আপনি কি কৃষক? নাম কি?
মহন্ত দেববর্মা।
এই জায়গাটার নাম কি?
এই শান্তরামপাড়া,
কোন মানে গাঁওসভা?
এই রংলা গাছ সভা চরিলাম ইয়ার বল
ব্লক। পুরাটা ঘর শেষ।
শেষ।